বাড়িতে তোমরা সবাই নিশ্চয়ই অনেক পিঠেপুলি বানিয়েছো, আমিও কিন্তু বাড়িতে পিঠেপুলি বানিয়েছিলাম। তবে আমাদের বাড়িতে মকর সংক্রান্তির দিনেই যে পিঠে বানাতে হবে সেরকম কোনো নিয়মকানুন নেই। আর আমরা তো খাওয়া দাওয়া করতে ভীষণ ভালোবাসি, তোমরা এতদিনে জেনেই গেছো। রান্না বান্না আর খাওয়া দাওয়া করাতে আর খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। তাই পৌষ মাস পড়তে না পড়তেই এক্সাইটেড হয়ে থাকি, সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে পিঠেপুলি বানাবো। সেই অনুযায়ী মায়ের সঙ্গে কিন্তু আগেই প্ল্যান করে ফেলেছিলাম যে মা আসলেই একসাথে হাতাপাতি দুজনে কিন্তু অনেক রকম পিঠে বানাবো। তো দেখো আমরা পিঠে বানাবো বলে দুপুরের দিকটায় নারকেল মা কুড়িয়ে দিয়েছিল। নারকেল কুড়িয়ে কিন্তু নারকেলের গুড় দিয়ে যে মিশ্রণটা করে রেখে দিয়েছিলাম, সেটা করা থাকলে পিঠে করতে বেশ সুবিধা হয়। তারপরে কিন্তু আমরা নারকেলের গুড় দিয়ে সিদ্ধ পিঠে, দুধ পিঠে সব কিছুই বানিয়েছি। আর এখানে মা আর আমি হাতাহাতি বেশ সুন্দর সুন্দর পিঠে বানিয়েছি। আমি তো নানা রকম শেপ দিয়ে পিঠে বানাই, তবে আমার না সব কিছু একটু নিখুঁত না হলে আবার চলে না। দেখো আমার যতক্ষণ পিঠেটা পুরো নিখুঁত না হয় ততক্ষণ সেই একটা পিঠের পিছনেই পড়ে থাকি। কেমন হয়েছে পিঠেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই যে ছোটো গ্যাসটা দেখছো, ওটা আমার খুব প্রিয়। এই শীতের সময় আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, ঘরের মধ্যেই কিন্তু এই ছোটো গ্যাসের মধ্যে রাতে রান্না বান্নাটা সেরেই ফেলি। তো এখানে দেখো পুর অনেকটাই, প্রায় 4টে নারকেলের পুর বানিয়েছিলাম। দেখো আমি কিন্তু অনেক আকৃতির পিঠে বানিয়েছি। তো এর মধ্যে কিছুটা সিদ্ধ পিঠে করেছিলাম আর কিছুটা বাকিটা পুরোটাই দুধ পিঠে। আমাদের বাড়িতে সবাই দুধ পিঠে খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো মা আর আমি তো গল্প করতে করতে পিঠে করছি। তারপরে সিদ্ধ পিঠে হতে না হতেই আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে ফেলেছি। সিদ্ধ পিঠেটা দেখবে একটু গরম গরমই খেতে বেশি ভালো লাগে। তবে এই যে দুধ পিঠে বা সিদ্ধ পিঠে বলো, আমরা খোয়া ক্ষীর দিয়েও করে থাকি, তবে এই বছর না নারকেলের পুর দিয়ে করেছিলাম। আর সিদ্ধ পিঠেটা মায়ের হাতের মানে কী যে হয়েছিল, অমৃত, অমৃতের স্বাদ হয়েছিল। আমরা বাসিও খেয়েছিলাম, এত সুন্দর স্বাদ হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো তোমরা বাড়িতে সবাই পিঠে পুলি বানিয়েছো, আর এইটা যত বাসি হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। খেজুরের গুড় দিয়ে বানিয়েছিলাম। তারপর কিন্তু আমরা পাটিসাপটাও বানিয়েছিলাম। পাটিসাপটাটা যদিও মা বানিয়েছিল, আমি ভিডিও করেছি, তবে দু একটা লাস্টে আমিও করেছি। এই পিঠেটা খেতে যতটা সুন্দর, বানানো কিন্তু ততটাই কঠিন। খুব কঠিন বলবো না, তবে এই পিঠে বানানোর একটু ঝামেলা আছে। তুলতে গেলে নয় ভেঙে যায়, নয় উঠতে চায় না, নানা রকম ঝামেলা। তবে এই পিঠের যদি তোমরা রেসিপি দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আমি তার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই জানি বানাতে জানো বা অনেকে নানা রকমভাবে বানাও, আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে মা দেখো বানাচ্ছিল আর নারকেলের পুর ভিতরে ভরে দিল, দিয়ে কিন্তু এপাশ ওপাশ ভালো করে ভেজে নিলেই পাটিসাপটা একদম তৈরি হয়ে গেছে। আমার তো সব পিঠেই খেতে খুব ভালো লাগে। তোমরা কোন পিঠেটা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। জানো তো আমাদের গ্রামের বাড়িতে এই পৌষ সংক্রান্তির দিনে অনেক বড় করে পিঠেপুলি উৎসব পালিত হয়। সেখানে নানা রকমের তরকারির পিঠে, ফুলকপির পুর ভরা পিঠে, তারপর তিল ভরা পিঠে, তিলের পুর ভরা, নানা রকম পিঠে ওখানে গেলে। এখন তো আর যাওয়াই হয় না কাজের চাপে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, টাটা।